আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাই। আমাদের বর্তমান বাংলাদেশে মাদকের একটা দিন দিন বেড়েই চলছে, মাদক সেবন, মাদক ব্যবসায়ী, মাদক কারবারি। সেক্ষেত্রে আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি করা উচিত, সে জিনিসটি হচ্ছে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ না করে যদি এটাকে একেবারে নির্মূল করতে পারি, তাহলেই হয়তোবা মাদকটা অনেকটাই আমাদের থেকে দূরে থাকবে বা অনেকটা নিষ্ক্রিয় থাকবে। আমরা যদি শুধু মাদককে, আমরা অনেক সময় দেখি অনেকেই বলে যে মাদক দ্রব্য বা মাদক সেবন নিয়ন্ত্রণ করা, না, নিয়ন্ত্রণ না, আমরা চাই যে মাদক দ্রব্য একেবারে নির্মূল করা হোক, যাতে কি হয় পরবর্তীতে কারো কোনো কারবারি, কোনো ব্যবসায়ী, কোনো সেবনকারী যাতে মাদকটার প্রতি আসক্ত না হতে পারে। আমাদের বাংলাদেশে অসংখ্য অসংখ্য মানুষ মাদকে আসক্ত আছেন। সেগুলো হচ্ছে যে আমাদের দেশেরই কোনো না কোনো, কারো না কারো মাধ্যমে এই মাদকগুলা কোনো না কোনোভাবে আসছে বা মানুষ বিক্রি করছে। আমাদের উচিত বা বর্তমান প্রশাসনের উচিত যে মাদকগুলা কারা এগুলা হচ্ছে যে ডেলিভারি করে বা কারা আমদানি করে, কারা এগুলার সাথে সম্পৃক্ত আছে, এগুলারে কঠিনভাবে, একদম কঠিন থেকে কঠিনতরভাবে দমন করা। কারণ এগুলো যদি দমন না করা যায়, আরো কয়েক বছর পর বা আরো কিছুদিন পর আমরা দেখব যে একেবারে আনাচে কানাচে মাদকের যে প্রভাব, মাদকের যে বিস্তার, এটা ছড়িয়ে পড়বে। সেক্ষেত্রে আমাদের উচিত যে এখন থেকেই বাংলাদেশের প্রশাসনের উচিত যে মাদক নির্মূল করার ক্ষেত্রে, নিয়ন্ত্রণ নয়, মাদক নির্মূল করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখা, কঠোর অবস্থানে যাওয়া, সবার সহযোগিতায় এটা আমাদের অবশ্যই করা উচিত। সেক্ষেত্রে অবশ্যই প্রশাসনকে কঠোর অবস্থানে যেতে হবে, যাতে মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী মাথা উঁচু করে দাঁড়াতে না পারে যে সমাজে মাদক। আমরা দেখছি, অনেক জায়গায় দেখেছি, বিশেষ করে কিশোররা অনেকভাবে মাদক সেবনে আসক্ত হয়েছে, মাদকের বিভিন্ন, আর আমরা জানি যে মাদক সেবন করলে আমাদের শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি হয়, আমাদের শরীরে অনেক ক্ষতি হয়, যা মাদক আসলে একটা মানব দেহের জন্য অনেকটা ক্ষতিকর। সেক্ষেত্রে অবশ্যই সবার সচেতন হতে হবে। আপনার প্রতি অনুরোধ থাকবে যে আপনার এলাকা আশেপাশে কেউ যদি মাদক ব্যবসায়ী বা মাদক কারবারির সাথে যুক্ত থাকে, তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। আইনের মাধ্যমে তাকে আপনি ধরিয়ে দেন, যাতে হচ্ছে যে আমাদের কারণ হচ্ছে যে যদি আমরা এখন থেকে এগুলা সচেতন না হই, কঠোর অবস্থানে না যাই, তাহলে দেখা যাবে যে একটা সময় এই মাদকের ভয়াবহতা আমাদের মাঝেও বিরাজ করবে, আমাদের প্রজন্ম বা আমাদের এখন যে প্রজন্ম আছে সেই প্রজন্মের মাঝেও এটা ছড়িয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই সবার উচিত এখন থেকে সচেতন হওয়া, সবার সহযোগিতায় মাদককে নির্মূল করা। আবারও বলি, মাদক নিয়ন্ত্রণ করে নয়, মাদক নির্মূল করে এই একেবারে মাদক নিঃশেষ করতে হবে আমাদের বাংলাদেশ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।